আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব ক্লাস 5 এর পঞ্চম শ্রেণীর ইংলিশ বই এর ইউনিট 8 নিয়ে। লেসন 1 থেকে 2 এর ইউনিট 8 এটি আলোচনা করব আমি আজ। ইউনিট 8 এখানে বলা হয়েছে write to me soon, আমাকে দ্রুত লেখো, মানে আমাকে দ্রুত লিখতে বলছে। এখানে আমাদের একটি টেক্সট দেওয়া আছে, টেক্সটটি এখন আমরা পড়ব। দেন আমরা নিচে কিছু কোশ্চেন আছে সেগুলো অ্যানালাইসিস করব। তো এখানে ইউনিট 8-এর এ নাম্বারে বলা হয়েছে লিসেন অ্যান্ড রিড, পড়ো এবং শোনো এবং পড়ো। আমরা এখন এই টেক্সটটি পড়ব। তো এখানে সীমা, প্রথমে যে বলা হয়েছে যে Seema is at home today, Seema আজ বাড়িতে। She didn't go to school because she is ill, সে স্কুলে যেতে পারেনি কারণ সে অসুস্থ। She has a cough and sore throat, তার কাশি এবং গলা ব্যথা হয়েছে। She also feel very warm, সে খুবই গরম অনুভব করছে। Because she has a fever, তার জ্বর হয়েছে। She has a flu, তার ফ্লু হয়েছে। The doctor visited Seema last night, doctor গত রাত্রে সীমাকে দেখেছিল। She needs some medicine, তাকে কিছু ওষুধ, তার কিছু প্রয়োজনীয় ওষুধ দিয়েছে, তার কিছু প্রয়োজনীয় ওষুধ, তার কিছু ওষুধ প্রয়োজন। এরপর বলেছে he also told her what to do in order to get well soon, সে বলেছিল যে দ্রুত ভালো হয়ে ওঠার জন্য যা করতে হবে। এরপর ডক্টরের সেই অ্যাডভাইস মানে উপদেশ, ডক্টর তাকে দ্রুত ভালো হওয়ার জন্য কিছু উপদেশ দিয়েছে, সেইগুলো এখানে দেওয়া আছে পয়েন্ট আকারে। তো the doctor's advice, ডাক্তারের পরামর্শ। Eat food that gives your body energy, খাবার খাও যা তোমার শরীরে শক্তি দিবে। ট্রাই টু ইট, খাবার খাওয়ার চেষ্টা করো। Even if you aren't hungry, যদিও তুমি ক্ষুধার্ত না থাকো, মানে যদিও তুমি ক্ষুধার্ত না থাকো তাও খাবার খাওয়ার চেষ্টা করো। You need to be strong, তোমাকে শক্তিশালী হতে হবে বা শক্তিশালী হওয়া প্রয়োজন।
Rest, stay at home, বাড়িতে বিশ্রাম নাও। Don't go to school or work, স্কুলে যেও না, কাজে যেও না। Drink a lot of water or juice, প্রচুর পরিমাণ পানি এবং জুস খাও, পান করো। They are better than soft drinks, soft ড্রিঙ্কসেতে এগুলো ভালো হবে। সফট ড্রিঙ্ক বলতে বোঝায় আমরা কোমল পানি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। Are you coughing or sneezing? তুমি কি কাশছো বা তোমার কি কাশি হয়েছে? Cover your mouth and nose, তোমার মুখ এবং নাক ঢাকো। Use a tissue, tissue ব্যবহার করো। Not your hand, হাত ব্যবহার করো না। Wash your hands regularly, তোমার হাত নিয়মিত ধৌত করো। Use your own plate, glass and cup, তোমার নিজস্ব প্লেট, গ্লাস এবং কাপ ব্যবহার করো। Other people can catch your illness from these things, এইসব থেকে বা এইসব জিনিস থেকে তোমার অসুস্থতা অন্য লোকদেরকে ছড়াতে পারে বা স্পর্শ করতে পারে। মানে যে প্লেটগুলো তোমার, সেই প্লেটগুলো যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে তাদের মাঝেও এই অসুস্থতা ছড়িয়ে যেতে পারে বা তাদেরকেও সেই রোগ ধরতে পারে, সেটাই বলা হয়েছে। তো এই ছিল প্যাসেজ। তো প্যাসেজটা আমরা পড়লাম। এখন আমরা দেখি বি নাম্বার কি বলা হয়েছে। বি নাম্বার বলা হয়েছে read again, write true for true and F for false. সত্যের জন্য টি লেখো আর মিথ্যার জন্য এফ লেখো। রিড এগেইন, আবার পড়ো। উপরে প্যাসেজটা যা আছে সেটি আবার পড়তে বলা হয়েছে। তারপরে এই বি নাম্বারে ট্রু এবং ফলস লিখতে বলছে, সত্যের জন্য টি এবং মিথ্যার জন্য এফ লিখতে বলা হয়েছে। প্রথম যে বাক্যটা দেওয়া আছে সে এখানে বলা হয়েছে যে Seema didn't go to school because she wanted to stay at home. Seema স্কুলে যেতে চায়নি কারণ সে বাড়িতে থাকতে চায়। দেখো, সে কিন্তু স্কুলে মূলত যেতে চায়, সে স্কুলে যেতে পারে নাই কারণ তার ফিভার হয়েছে, জ্বর হয়েছিল। কিন্তু এখানে বলা হয়েছে সে স্কুলে যেতে চায় না কারণ সে বাড়িতে থাকতে চায়। মূলত সে কিন্তু বাড়িতে থাকতে চায় না। তাহলে এটি আমাদের এখানে অ্যান্সার হবে এই বাক্যটি হয়েছিল ফলস, মিথ্যা। তাহলে এটির অ্যান্সার হবে এফ। 1 নম্বর অ্যান্সার হবে এফ। এরপরে 2 নম্বর, Seema feels fine, Seema ভালো অনুভব করলো, but she has a sore throat, তার গলা ব্যথা হয়েছে। এখন সীমার গলা ব্যথা হওয়ার কারণে সে কিন্তু ভালো অনুভব করেনি, কারণ সীমা তখন তার খুবই গরম অনুভব করছে, শরীরে খুবই গরম অনুভব করছে, কারণ তার জ্বর হয়েছিল, গলা ব্যথা ছিল, সে ভালো অনুভব করেনি। কিন্তু এখানে লেখা হয়েছে সে ভালো অনুভব করেছে, তাহলে এটি কিন্তু মিথ্যা, তাহলে এটি হবে এফ। 2 নম্বরও এফ। এরপর 3 নম্বর, Seema is warm, সীমা গরম অনুভব করলো বা গরম হয়েছিল সীমার শরীর, because she has a fever, কারণ তার জ্বর হয়েছিল, এটি সত্য, তাহলে এটি আমরা লিখব টি, 3 নম্বরে টি। এবার Seema should eat even if she doesn't feel hungry, যদিও তার ক্ষুধা না থাকে তারপরও তার খাওয়া উচিত, এটা সত্য, কারণ ডাক্তার তাকে খাওয়ার পরামর্শ দিয়েছে, যদিও তার খাইতে মন না চায়, তাহলে এটিও সত্য, এটি হয়েছিল টি। এরপর 5 নম্বর, Seema should try to go to school, Seema স্কুলে যাওয়ার চেষ্টা করে, স্কুলে যাওয়া উচিত, should try মানে যাওয়ার চেষ্টা করা উচিত। তাহলে সীমা কিন্তু স্কুলে যাওয়ার চেষ্টা করেছে বা যাওয়ার চেষ্টা করেছিল, এটা সত্য, টি লিখতে হবে এখানে। এরপর Seema and her brother should use the same cup and glass, Seema এবং তার ভাই একই কাপ একই গ্লাস ব্যবহার করা উচিত, এটাও কিন্তু সত্য না, because সীমা এবং তার ভাই যদি একই গ্লাস একই কাপ ব্যবহার করে তাহলে তাদের মাঝে একটি রোগ বা তার যে সীমার যে রোগ হয়েছে সেটি তাদের ভিতরে সরে যাবে। কিন্তু ডাক্তার তাকে বলেছে শুধু সীমার যে গ্লাস আছে সেটি সীমাকেই ব্যবহার করতে হবে, যার কারণে এটি হয়েছিল মিথ্যা, এটি আমাদের দিতে হবে এফ। 6 নম্বর হবে এফ। এরপরে সি নাম্বার দেখে কি বলছে, correct the false sentence, write them in your exercise book. তোমার এক্সারসাইজ বুক থেকে লেখো, মিথ্যা বাক্যগুলো সঠিক করো। এখানে আমাদের মিথ্যা বাক্য ছিল 1 নম্বর, 2 নম্বর এবং আর একটা ছিল 6 নম্বর। এই তিনটি বাক্য মিথ্যা ছিল এবং এই তিনটি বাক্যকে সঠিক করতে হবে। ঠিক সঠিক কীভাবে করতে হবে, কীভাবে কারেক্ট করে লিখতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নিতে পারেন। এখানে আমি লেখার কোনো অপশন নাই, যার কারণে আমি লিখে দিতে পারতেছি না।
দেখেন, এখানে প্রথমে যে 1 নম্বর আছে সেটি আমাদের কারেক্ট করতে হবে। Seema did not go to school because she is wanted to stay at home. Seema স্কুলে যেতে চায় না, কারণ সে বাড়িতে থাকতে চায়। এটা মিথ্যা, তাহলে এটি আমাদের সত্য করতে হবে। সত্য কাহিনী হচ্ছে হলো, সত্য হচ্ছে হলো যে সে তার স্কুলে যাওয়া উচিত না, কারণ সে জ্বর অনুভব করছে। তাহলে এখানে আপনারা লিখতে পারেন, এই কারেক্ট অ্যান্সারে লিখতে পারেন যে Seema did not go to school because she feels a fever. Seema জ্বর অনুভব করছে, লিখলি কারেক্ট। এরপর 2 নম্বর, Seema feels fine, Seema ভালো অনুভব করছে, but she has a sore throat. এটি কারেক্ট করতে হবে, কারণ সে ভালো অনুভব করেনি, সে গরম অনুভব করছে। তাহলে আমরা এখানে লিখতে পারি Seema feels very warm, Seema খুবই গরম অনুভব করছে, but she has a sore throat, তার গলা ব্যথা হয়েছে। ঠিক এইভাবে আমাদের কারেক্ট অ্যান্সারগুলো করতে হবে। তো এরপর B number, D number, read the text again, টেক্সটটি আবার পড়ো, কমপ্লিট the sentence, সেন্টেন্সটি কমপ্লিট করো। এখানে আমাদের একটি করে সেন্টেন্স দেওয়া আছে এবং পাশাপাশি সেন্টেন্স পাশাপাশি কিছু ডট ডট দেওয়া আছে, মানে শূন্যস্থান দেওয়া আছে, সেটি পূরণ করতে হবে। তো Seema did not go to school because, Seema স্কুলে যেতে চায় না কারণ নিচে চারটি অপশন দেওয়া আছে, এই অপশনগুলোর মধ্যে থেকে একটি বেছে নিতে হবে। অপশন এ নাম্বার বলা হচ্ছে she went to doctor office, say doctor অফিসে যেতে চায়, এটা কিন্তু সত্য না, কারণ ডক্টর তার বাসায় এসেছিলো। তারপর she has the flu, say flu অনুভব করেছিল বা ফ্লু হয়েছিল, মানে একটি ভাইরাস হয়েছিল। তারপর she is hungry, সে ক্ষুধার্ত, মূলত সে ক্ষুধার্ত ছিল না, এটি হবে না। She is on holiday, এটি ছুটির দিন, এটি হবে না। তাহলে বি নাম্বার অ্যান্সার হবে she has the flu, she has the flu, তার একটি ভাইরাস হয়েছিল, ফ্লু ভাইরাস হয়েছিল। এরপর 2 number, the doctor told Seema to, doctor সীমাকে বলেছিল use her own plate and cup, Seema তার নিজস্ব কাপ এবং প্লেট ব্যবহার করতে। হ্যাঁ, এটা কিন্তু ডক্টর বলেছিল। তাহলে এ নাম্বার হবে অ্যান্সার। এরপরে ই নাম্বার বলা হয়েছে pair work, read doctor's advice again, say an advice you should or shouldn't, মানে বলা হয়েছে যুগল কাজ, পেয়ার ওয়ার্ক মানে যুগল কাজ, read the doctor advice, ডক্টরের উপদেশগুলো আবার পড়ো এবং সে the advice, সেই উপদেশগুলো ইউজ এবং শুডেন্ট, should এবং শুডেন্ট ব্যবহার করতে বলছে, শুড এবং শুডেন্ট ব্যবহার করতে বলছে। যেমন এক্সাম্পল রয়েছে এখানে একটি বাক্য লিখছে যে eat food that gives your body energy, তোমার শরীরে শক্তি দিবে যা তুমি যদি খাদ্য খাও, মানে ইট ফুড খাবার খাও যা তোমাকে শরীরে শক্তি দিবে। এই বাক্যটি শুড দিয়ে লিখতে হবে। তাহলে শুড আমরা লিখতে পারি you should eat food, তোমার খাবার খাওয়া উচিত, that gives your body energy, তোমার শরীরে শক্তি দিবে। তাহলে এইভাবে শুড দিয়ে বাক্য লিখতে হবে। যেমন এখান থেকে আমরা যদি আর একটা বাক্য নেই ডক্টরের উপদেশের ভিতর থেকে, ধরেন আমি এখানে এই drink a lot of water or juice এটি নিলাম। তাহলে এই drink lot of water or juice, প্রচুর পরিমাণ পানি খাও এবং জুস খাও, এটি শুড লিখতে হবে। তাহলে লিখতে হবে you should drink a lot of drink a lot of water or juice. You should drink a lot of water or juice, should দিয়ে লিখতে হবে, মানে শুড এবং শুডেন্ট দিয়ে বাক্য লিখতে হবে। তো আশা করি আপনারা এগুলো লিখতে পারবেন। যদি লিখতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে এগুলো অ্যান্সার করে আপনাদেরকে দিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আমার এই চ্যানেলটি নতুন, আশা করি আপনারা লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং পরবর্তী ক্লাসে আমি ইউনিট 8 এর এফ জি এগুলো নিয়ে আমি আলোচনা করব, মানে পরবর্তী যে অ্যাক্টিভিটি আছে সেগুলো নিয়ে আমি ইনশাল্লাহ আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।